কাল আমরা চলে গেছিলাম এই সিজনের প্রথম বিয়ে বাড়ি। তা এটা আমাদের পাড়ায়, বিয়েটা হচ্ছে আমার বরের বন্ধুর বোনের বিয়ে। বিয়েটা হচ্ছে অনেক দূর, বর্ধমানে, পূর্ব বর্ধমান। আর মেয়ের বাড়ি তো আমাদের কৃষ্ণনগর। তা দেখো এসে দেখি বিয়ে বসে গেছে। তা গিফট আমরা কার হাতে দেবো সেটা ভেবে পাচ্ছিলাম না, তা মেয়ের মার হাতেই ভেতরে দিয়ে আসলাম গিফটটা। তা এবার আমরা একটু বিয়ে দেখবো। তা বিয়ে দেখে দেখো ডেকোরেশনটা কিন্তু দারুণ করেছে। আর আমাদের মানে ওদের বাড়ি একটু ভেতর দিকে পুরো গলিটা ওরা সাজিয়েছিল টুনি লাইট দিয়ে। প্লাস ওদের বিয়ের প্যান্ডেলটা করেছে, মানে খাওয়া দাওয়ার প্যান্ডেলটা করেছিল হচ্ছে মাঠে। আর বিয়ে বাড়ি এসেছি ফটো না তুললে হয়, তাই আমার মাম্মাম দেখো বউ যেখানে বসেছিল সেখানে কিন্তু গিয়ে কটা সেলফি নিয়ে নিয়েছে। আর আমার মাম্মাম কিন্তু সেলফি তুলতে বেশ ভালোই বাসে। তা চলো এখন বিয়ে হয়ে গেছে, মানে বিয়ে হচ্ছে, এবার আমরা কিছু খেয়ে আসি স্ন্যাক্স। তা স্ন্যাক্সে ছিল ফুচকা, পকোড়া আর কফি। যেহেতু আমরা একটু লেট হয়েছিলাম পকোড়াটা পাইনি, কিন্তু কফি আর ফুচকাটা খেয়েছি। তা এবার আমরা যাব খেতে। তা আমার মাম্মাম দেখো একা একাই চলে যাচ্ছে। তা আমার মাম্মাম তো দুষ্টু, তোমরা সবাই জানো। তা এবার গিয়ে দেখি প্যান্ডেলে গিয়ে কতক্ষণ দাঁড়াতে হয়। এটা তো আমাদের বাঙালিদের ধর্ম যে প্যান্ডেলে তো খাবার জায়গায় দাঁড়াতে হবে। আর প্যান্ডেলটা দেখো তোমাদের বলেছিলাম মাঠে, তাই এই যে মাঠে প্যান্ডেলটা করেছে।
একটা ছবি তোলো ভালো করে আমাদের।
অনেক অনেক মানে আটশো লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল।
না না খাবো,
তা ওদের বাড়িতে অতটা জায়গা ছিল না বলে আমাদের বরের খালার যে মাঠ, সেই মাঠে প্যান্ডেলটা করেছে।
আমার লেট, আমার তো বাড়িতে ভাই দশটার পরে খায়, কোনো চাপ নেই আমার।
আর যেহেতু ওদের বিয়েটা বর্ধমানে হচ্ছে, তার বরযাত্রী সমস্যা ছিল ছোটো ছোটো গাড়িতে, কারণ ওখানে সবাই জানো ওখানে বসে বসে কাজ চলছে।
একটা ছবি তোলো।
তা এই আমরা সবাই দাঁড়িয়ে আছি। বরযাত্রী আমরা যখন খেতে যাবো খুব ব্যাড লাক, জায়গা পেয়েছি না, কারণ যে যে জায়গায় মানে যেদিকটা আমরা তুলেছিলাম সেদিকটা আবার ভিড়। আমরা তার উল্টো দিকেই যাব, দেখবো।
মাংস পড়ে গেছে বুঝলে তো।
আর বউ কিন্তু চলে এসেছে। দেখো ওরা এসেছে মামাম দেখতে পাবে না, আর এত ভিড়, মানে গার্ড করে এত সবাই দাঁড়িয়েছিল, মামাম কিন্তু ওর কাছে যায়।
এরা এসছে এমনি
তাই এবার চলো, এবার আমরা খেতে বসবো। আর যাবো আমার বর ধরতে গেছে, দেখতে পাচ্ছ অনেক ভিড়। আর ওই যে ওই সাইডটা, ওই সাইডটা হচ্ছে বরযাত্রী বসেছে, আর এই সাইডটা হচ্ছে আমরা।
দিতে আসবে একটু তো
তা চলো, খিদেও পেয়েছে। আর মামাম খুব জ্বালাচ্ছে, কারণ ও যেহেতু হচ্ছে রাত দুপুরবেলায় আবার। তা এবার আমরা খেতে বসবো। দেখো মেনুতে কী কী আছে তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ এরপরই আর আমরা ভিডিও করতে পারবো না, মামামকে আমাকে খাওয়াতে
এখন ফাঁকাই থাকবে।
মামাম তাকাও,
হবে, আর ও তো দুষ্টু করে খেতে বসে।
এ ওটা দেখো, এ
তা চলো এবার আমরা খেয়ে নিই, খাওয়ার পরে তোমাদের সাথে আবার দেখা হবে।
ওর ওই পেপারটা না একটুখানি সামনে দিয়ে দাও, তাহলে জামাই পড়বে।
ও রাখে না।
সামনে দিবি বাবা পেপার?
দে।
খাওয়া দাওয়া করে আমরা এখন উঠে পড়েছি। আর আমার মাম্মামের কিন্তু একটাই কন্ডিশন ছিল বিয়ে বাড়িতে, আইসক্রিম খাওয়া। ও কিন্তু বলেই দিয়েছিল, মা আমি একটা আইসক্রিম খাবো। তাই দেখো একটা আইসক্রিমও খেয়েও নিয়েছে। আর বাড়িতে গিয়ে কিন্তু ওষুধটাও খেয়েছে, কাশির ওষুধ আর ঠান্ডার ওষুধ খেয়ে মাম্মাম ঘুমিয়ে পড়েছে। তা চলো এখন আমরা বাড়ি যাই। আর খুব ঠান্ডা পড়ছে, আর এরা দেখো কিভাবে নাচছে ঠান্ডার মধ্যে। আর যেহেতু এটা বল খেলার মাঠ, পেছনে আমাদের কিন্তু মাঠ আর জঙ্গল, তাই ঠান্ডাটাও কিন্তু অতিরিক্তই লাগছিল। কিন্তু কি করবো, বিয়ে বাড়ি তো ফ্যাশন দিতেই হবে, তার জন্য তো শাড়িটা পরিনি। আর ভেতরে তো ঠান্ডাও লাগছে, সেটা তো আর লোককে জানানো যাবে না। তো চলো এবার আমরা বাড়ি যাই, ঘুমও পেয়েছে, খাওয়ার পরে কিন্তু ঘুমটাও খুব জোরেই পায়। চলো টাটা, মাম্মা এবার খেলতে থাকুক, আমি এবার বাড়ি যাই।